আহ, বেহুলাকে তো আমি কোথাও দেখতে পাচ্ছি না। মা বেহুলা, কোথায় তুমি?
সখী, মা আমাদেরকে ডাকছে, চলো আমরা মায়ের কাছে যাই। হাই গো চলো চলো প্রাণের নারে সখী, সখী চলো যা আই মায়ের কাছে।
বেহুলা, আরে ও মা বেহুলা, কোথায় তুমি? আমি তো তোমাকে কোথাও দেখতে পাচ্ছি না মা। বেহুলা,
হাই গো চলো চলো প্রাণের নারে সখী, সখী চলো যা আই মায়ের কাছে।
আহ, কোথায় যে গেল মেয়েটি? মেয়েটিকে নিয়ে আর পারি না। বেহুলা,
হাই গো মায়ের মোদের ডাকতে এ নারে সখী, সখী চলো যা আই মায়ের কাছে। হাই গো তুমি আমার প্রাণে এর নারে সখী, সখী চলো যা আই মায়ের কাছে।
বেহুলা, মা বেহুলা, আরে ও মা বেহুলা, কোথায় তুমি মা?
হাই গো মায়ের মোদের ডাকতে এ নারে সখী, সখী ওই না প্রা আশা থেকে। হাই গো কি কারণে ডাকছো আমাকে ডেকেছো মা?
আমি তো তোমাকে সেই কখন ধরে ডেকে যাচ্ছি, সারাটা প্রাসাদ আমি তোমাকে তন্ন তন্ন করে খুঁজে বেড়ালাম। আচ্ছা, এত বেলা হয়েছে, তুমি এতক্ষণ কোথায় ছিলে?
সখীদেরকে নিয়ে ওই ফুল বাগানে খেলাধুলা করছিলাম।
তা তো তোমাদের দেখেই বোঝা যাচ্ছে সারাটা শরীর ধুলোমাটিতে মেখে ফেলেছ। চলো মা, আমি তোমাকে গরম জল করে চান করিয়ে দেব।
শোনো না মা, তোমাকে একটি কথা বলার ছিল।
কি? কোনো কথা নয়, চলো।
আগে শোনো তারপর যাব।
চান করতে করতে তোমার সব কথা শুনবো মা, এখন চলো।
আগে শোনো তারপর স্নান করতে যাব।
ঠিক আছে, তা নয় চান করতে করতেই শুনবো, চলো এখন।
আমি যাব না,
কেন যাবে না?
সখী একটা কথা বলতে বলেছে।
কি কথা?
রাগ করবে না?
না, বলো।
বলবো? সত্যি?
হ্যাঁ সত্যি।
কি হলো বেহুলা? ঠিক আছে, তুমি কথাটা পরে বলো, চলো তো।
না থাক, আগে কইন।
কি
সখী বলছিল কি?
কি বলছে?
সখী অনেকদিন হয় সানবান্দারের ঘাটে যায়।
হ্যাঁ বেহুলা, এ কথা বলার সাহস কি করে হয় তোমার? আর তুমি কেনই বা ভাবলে আমি তোমাকে ওই শানবান্দা ঘাটে যেতে দেব? আমি তোমাকে কিছুতেই ওই শানবান্দা ঘাটে যেতে দেব না।
সখী বলেছে।
বেহুলা, আমি তো বলেছি আমি তোমাকে ওই শানবান্দা ঘাটে যেতে দেব না, কারণ মা তুমি যে সাঁতার জানো না, তাই বলছি এত জেদ করো না, চলো আমি তোমাকে সুন্দর করে স্নান করে দিই।
শোনো না মা।
বেহুলা, এখন কিন্তু বেশি হয়ে যাচ্ছে। আমি যখন তোমাকে একবার বলেছি আমি তোমাকে ওই শানবান্দা ঘাটে যেতে দেব না, তো কিছুতেই যেতে দেব না, না, না।
হাই গো বিদায় দানবি তাই দে এন প্রাণের মাগো মাগো বিদায় দে এ না মারে।
বলছি তো যেতে দেব না,
হাই গো হাসি মুখে দিবে এন মাগো বিদায় মাগো যাব আনকো রীতে।
বলেছি তো যেতে দেব না।
হাই গো হাতে ধরি পায়ে এন মাগো মাগো বিদায় দে না।
বেহুলা, যত কিছু করো না কেন তবুও তোমাদের যেতে দেব না।
হাই গো একা একা যাব ও না মোর মাগো মাগো সখীরা আশাতে যাবে।
বলেছি তো আমি তোমাকে কিছুতেই যেতে দেব না, না।
হাই গো এখন যাব ফিরে মাগো ইয়া মাগো বিদায় দাও হাই গো ফিরে এসে দেখি যেন মাগো মাগো তোমার মুখে হাসি।
বেহুলা, চলো মা, আমি তোমাকে চান করিয়ে দেই।
যেতে দেবে না।
বলেছি তো আমি তোমাকে অনেক সুন্দর করে চান করিয়ে দেব। শুধু শুধু মা তুমি এত জেদ করো না।
আজ থেকে তোমার সঙ্গে আমার কোনো কথা নেই।
এ না মা, এ কি বলছো, এত জেদ করতে নেই। ঠিক আছে, তুমি যখন এত করে বলছো তবে যাও, কিন্তু মা কিছু শর্ত আছে।
কি শর্ত?
প্রথম শর্ত, তোমার পিতা প্রাসাদে ফিরে আসার আগেই তোমাকে চলে আসতে হবে। আর দ্বিতীয় শর্ত, তুমি যেহেতু সাঁতার জানো না, তাই মা গভীর জলে কিন্তু একটুও নামবে না।
চলে আসবো, এই পর্যন্ত নামবো,
সত্যি বলছো? আর তৃতীয় শর্ত, তুমি যেহেতু বলেছো তোমার সখীদের নিয়ে যাবে, তো নিয়ে যাবে তো?
নিয়ে যাব দুজন।
ঠিক আছে মা, তবে এখন যাও।
শোনো না, আরেকটি কথা আছে, তোমার কলসিখানা নিয়ে যাব।
কি হয়েছে? আবার কি কথা? না মা, আমি যে তোমাকে ওই কলসি কিছুতেই দিতে পারবো না।
কেন?
তার কারণ কলসিটি তোমার ঠাকুমার গড়া মাটির কলসি, আর তাই আমি তোমাকে কিছুতেই ওই কলসি দিতে পারবো না।
না দিলে চুরি করে নিব।
না মা, চুরি করতে নেই, লোকে মন্দ বলবে। ঠিক আছে, তুমি যখন এত করে বলছো তবে তুমি কলসিটি নিয়ে যাও। সখী, আমার কলসিটি নিয়ে এসো। বেহুলা, এই নাও তোমার কলসি। কিন্তু মা একটি কথা মনে রাখবে, এটা তোমার ঠাকুমার স্মৃতি, তাই বলছি কোনোভাবেই তুমি যেন এই কলসিটি না ভাঙো।
ঠিক আছে, তোমার যেমনি কলসি আমি তোমাকে তেমনি ভাবে ফিরিয়ে দেব।
ঠিক আছে বেহুলা, তুমি কিন্তু আমার যেমন কলসি তেমনটাই কিন্তু দেবে।
দেব তো। মার কাছ থেকে বিদায় নেওয়া তার মানে ছোটখাটো একটা যুদ্ধ করার সমান কথা। সখী, এবার চলো আমরা ওই সানবন্ধার ঘাটে যাই। জলের।